Good morning everyone, আজকে হলো নবমী, আর নবমীর দিন সকাল থেকে কোনো রকম ভিডিও করিনি, তার কারণ সকাল থেকে আমাদের কোনো কিছু প্ল্যান নেই। সারাদিন বাড়িতে, সারাদিন মানে সকাল থেকে বাড়িতেই বসে আছি। দুপুরের পর হয়তো আমরা কোথাও বেরোতে যেতেও পারি, দুপুরের পর হয়তো কিছু প্ল্যান হবে। তো আজকে দেখছো ওয়েদারটা কেমন বৃষ্টি বৃষ্টি করেছে।
নবমীর দিন সকাল থেকে আর কোথাও বেরোয়নি, বিকেলবেলায় এখন বাজে 3টে, এখন ছোট্ট একটা প্ল্যান আছে, তো আমরা একটু যাচ্ছি সিনেমা দেখতে। তো সিনেমা দেখে ওই এলাকার আশেপাশের কিছু ঠাকুর দেখে বাড়ি চলে আসবো। পুজোতে এমনি আমার একটা প্ল্যান ছিল যে দুটো অন্তত সিনেমা দেখবো, কারণ পুজোয় বেশ নতুন সিনেমা বেরোয়, সেগুলো আমরা দেখি। আর অন্যদিন তো ছুটির অসুবিধা, রবিবার ছাড়া সময়ও হয় না। তো মুনমুন এখনও রেডি হচ্ছে, মুনমুনের রেডি করা এখনও শেষ হয়নি, মেকআপ করা।
হ্যালো এভরিওয়ান, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. ভিডিওর ইন্ট্রোটা দেওয়া হয়নি তাই দিয়ে দিলাম। ইন্ট্রো দেওয়ার কাজ আমার, যদিও আমি রেডি হয়েছিলাম না। আর এদিকে আমাদের দেরিও হয়ে যাচ্ছে, সিনেমার টাইম হয়ে গেছে, আমাদেরকে বাড়ি থেকে বেরোতে হবে। এদিকে টোটো পাওয়ার তো ব্যাপার নেই, আমাদেরকে হাঁটতে হবে।
হুম হুম
তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ি।
হুম আবার বৃষ্টিও আসতে পারে, আজকে থেকে আকাশ একটু একটু মেঘলা, হু হু করে বৃষ্টি হয়েছে, বেরিয়ে এখন আবার শেডের তলায় দাঁড়িয়ে আছি। বেরোতে একটু দেরি হয়ে গেল, আর ঝেঁপে বৃষ্টি। ওই বলেই ছিল যে নবমী থেকে বৃষ্টি একটু আসবে, একদম অক্ষরে অক্ষরে মিলে গেল। দেখো ওয়েদার, হু হু করে বৃষ্টি হচ্ছে। চলো বৃষ্টির মধ্যেই যেতে হবে, যাই।
আজকে আমরা সিনেমা দেখতে যাচ্ছি অবনী মলে, কিন্তু প্রত্যেকবার আমরা মলে যাই টোটো করে, তবে আজকে প্রান্তিকের ইচ্ছে হলো বাসে করে যাওয়ার, তাই আমরা বেতর থেকে বাসে উঠে পড়েছি। সে বাসে করে আমরা নেমে পড়লাম টোল ট্যাক্সের কাছে, মানে সেকেন্ড ব্রিজের ঠিক মাঝামাঝিতেই, সেকেন্ড ব্রিজ যে শুরু হচ্ছে তার মাঝামাঝিতে, সেইখানেই আমরা বাস থেকে নেমে পড়লাম। এখান দিয়ে নেমে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নেমে তারপরে একটা টোটো করে নিব, টোটো করে কাছেই হলো অবনী মল।
খুব তাড়াতাড়ি চলে আসলাম কিন্তু, মানে ইয়ে রেল গেটের পার করে যে রোড, সেখান থেকে বেতর থেকে বাস, বাস বাস থেকে নেমে একটা টোটো করলাম, টোটো করে চলে আসলাম। কত তাড়াতাড়ি হয়ে গেল।
চলো ঢুকে যাই, গিয়ে বসে থাকবো তাও ভালো। আর আকাশের যা অবস্থা, আবার ঢালবে, যে কোনো সময় ঢালবে। চলো।
আজকে নবমীর দিন হলেও আমি কিন্তু খুব সুন্দর করে রেডি হইনি, মানে খুব ভালো ড্রেস পোশাক পরে আজকে বেরোইনি, একদম সিম্পল একটা কুর্তি পরেছি। তার কারণ বাইরের যা ওয়েদার, বৃষ্টি, অলরেডি ভিজে গেছি, আমার কুর্তিটা পুরো ভেজা।
হ্যাঁ,
আইসক্রিম,
আবার আইসক্রিম, কি যে অবস্থা হবে।
দুর্গাপূজার সময় মলটাকে কি সুন্দর করে সাজায়, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই পুজোর টাইমে একবার না একবার আমরা মলে আসি সিনেমা দেখতে। বিয়ের পর থেকে প্রত্যেক বছরই আমরা এই মলে সিনেমা দেখতে আমরা আসি। আর মলেও দেখো কি সুন্দর করে ঠাকুর সাজিয়েছে, এর আগেও আমরা একটা ভিডিওতে এটা দেখিয়েছি।
এখন আমার সিনেমা দেখতে আসতে এত ভালো লাগে, সিনেমা দেখতে বেরোলেই আমার মন এত খুশি হয়ে যায়। তা না হলে আগে কিন্তু মানে বিয়ের আগের কথা ভাবছি যে পুজোর সময়ই আমরা ঠাকুর দেখা ছেড়ে দিয়ে সিনেমা দেখবো, এটা আমি ভাবতেই পারতাম না। তো আজকে আমরা এসেছি রঘু ডাকাত দেখতে। এই বাংলা সিনেমা যখন যে সিনেমাটা ভালো বেরোয় আমরা সেটাই দেখতে চলে আসি। কোনো রকম কিছু আমাদের ঠিক থাকে না যে শুধু বাংলায় দেখব বা শুধু হিন্দি দেখব, এই রকমটা ঠিক থাকে না।
ডানকান সাহেব আর কত মারবে আমাদের? সে শুনেছে আমাদের।
ডাকাত ডাকাত হলে আপদ, বিদ্রোহী হলে বিপদ।
সিনেমা দেখা হয়ে গেল। সিনেমাটা খুব সুন্দর ছিল, খুব ভালো লাগলো দেবের এই সিনেমাটা দেখে। তো সেইখান থেকে টোটো করে আমরা মন্দিরতলার কাছে চলে এসেছি, মন্দিরতলার ঠাকুর দেখব বলে। কিন্তু সেখানেই দেখছি মেলা বসেছে, আর আমার একটু খিদেও পেয়ে গেছে, তাই দই বড়ার দোকান দেখতে পেয়ে সেখানেই দাঁড়িয়ে পড়েছি। ভাবলাম দই বড়া খাই। আমার না এই ধরনের খাবারগুলো খুবই ভালো লাগে, ইডলি, ধোসা, দই বড়া, এই টাইপের খাবারগুলো মানে আমাকে রোজ দিলে ভাতের থেকে এই সবই আমার খুব ভাল লাগে। তাই আমি নিয়েছি, প্রান্তিকা নেয়নি, এক প্লেটে দুটো দই বড়া। এই দেখো, এটা হলো মন্দিরতলার ঠাকুর। প্রত্যেক বছর এইখানে খুব সুন্দর করেই পুজো প্যান্ডেল থিম করে খুব সুন্দর করে করে। এইখানে এটা কোনো মন্দিরের থিমে করেছে আর খুব সুন্দর করে সাজিয়েছে। চলো মন্দিরের মানে প্যান্ডেলের ভেতরটাই যাই। মন্দিরতলার ঠাকুর দেখার পর সেইখান থেকে যে ফেরার আমাদের পথ, সে সব পথেরই মানে সব রাস্তারই টোটো বন্ধ, মানে টোটো আমরা পাইনি। সেই জন্য আমাদেরকে হেঁটে হেঁটে এগিয়ে যেতে হচ্ছে। আর হেঁটে হেঁটে এগিয়ে যাওয়ার পথে যেই যেই ঠাকুরগুলো পড়ছে আমরা এক এক করে দেখে নিচ্ছি। তো এটাই আমরা প্রথমে পেলাম, যেটা ষষ্ঠীতলার ঠাকুর।
খুব সুন্দর পঞ্জিকার থিমে করেছে এখানকার প্যান্ডেলটা। আর প্রত্যেক বছরই এখানকার পুজো প্যান্ডেল ঠাকুর পুরস্কার পায়। এই বছর এখানে হচ্ছে শতবর্ষের পুজো। কি সুন্দর করেছে পুজো প্যান্ডেলটা। ষষ্ঠীতলার ঠাকুর দেখা হয়ে গেল, সেখান থেকে বেরিয়ে আবার আমরা হাঁটতে শুরু করলাম। এরপরে কিছুটা হাঁটার পরে আরেকটা পুজো প্যান্ডেল আমরা পেয়ে গেলাম। সেখানেও খুব সুন্দর করে করেছে। ফাঁকা মাঠ, মাঠের মাঝখানেই কি সুন্দর করে আদিবাসীদের ডান্স হচ্ছে। আর এখানকার পুজো প্যান্ডেলের থিম করেছে সম্ভবত গ্রাম্য সিন। আর প্রত্যেকটা জায়গাতেই যথেষ্ট ভিড়, কারণ এটা নবমীর সন্ধে। সব জায়গাতেই আমরা প্রায় লাইনের মধ্যে পড়ছি।
দুর্দান্ত ভিডিও করা।
সামনে চলে
এখানকার পুজো প্যান্ডেলের থিমটা করেছে খুব সুন্দর, আদিবাসীদের জীবনযাত্রা নিয়ে। আদিবাসীরা কিভাবে এই পশু ধরে রান্না করে সেরকমভাবে এখানে সব মডেল সাজিয়েছে। তার সাথে মাঠের মাঝখানে এই দেখো আদিবাসীদের নাচও হয়ে যাচ্ছে। আর আমরা সন্ধ্যের টাইমে আমরা সব পুজো প্যান্ডেল এখন আমরা ভিজিট করছি বলে সব পুজো প্যান্ডেলেই পুজো হচ্ছে। এখন আমরা চলে এসেছি চ্যাটার্জি হাটের অগ্রদূত সঙ্গে। সেই মন্দির তলা থেকে আমরা কন্টিনিউ হেঁটেই যাচ্ছি, হাঁটতে হাঁটতে প্রায় চ্যাটার্জি হাটের কাছে চলে এসেছি। এখান থেকেও কোনো টোটো ধরার চান্স নেই, এখান থেকেও আমাদেরকে হেঁটে হেঁটে বেলেপোল পর্যন্ত যেতে হবে। তো এই গোটা রাস্তাতেই যতগুলো ঠাকুর পড়েছে সব পায়ে হেঁটে হেঁটেই দেখছি। আর এখন হাঁটতে এত কষ্ট হয়, অনেক দিন পর অনেকটা হাঁটলাম। এই পুজো প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। বেলেপোল পর্যন্ত পৌঁছে যাওয়ার পর সেখান থেকেও আর টোটো করার কোনো দরকার হবে না, কারণ সেখান থেকেও হেঁটে হেঁটে বেতর পর্যন্ত যেতে হবে, কারণ সেখান থেকে বেতর একদম কাছেই। আবার রেলগেট পার করার পর যদি টোটো পাই তো সেইখান থেকে টোটো করে বাড়ি পর্যন্ত যাব।
পুল্লু আজকে দাদু ঠাম্মির সাথে ঘুরতে
দাও, বার করে দাও,
কতগুলো কি
গেছিল, ঘুরতে গিয়ে আবার
দেখাও কার্ডটা দেখাও।
এইটা পেয়েছো তুমি?
না না, এই এই যে এখানে তোলো।
এটা কিনেছে। পুল্লু আজকে ড্রয়িং করে প্রেজেন্ট পেয়েছে। আমরা ঘুরে চলে এলাম, তো ঘুরে এসে শুনছি পুল্লুও ঘুরতে গেছিল।
সুন্দর বাটি পেয়েছে।
বাহ
বাহ, হ্যাঁ।
আর ওইটা এঁকেছি।
পুল্লু, বাহ পুল্লু সুন্দর একটা বাট, এই দেখো
এই দেখো দেখো, পুটলু এটা এঁকেছে।
দেখি পুল্লু কি এঁকেছো?
কি সুন্দর ছোট
এটা কি তুমি ওটা কি নিজে নিজে এঁকেছো?
সুন্দর করে নিজে নিজে এঁকেছে, মাঝখানে যে অশোক চক্র করতে হয় সেটাও জানে।
পুল্লু এটা নিজে নিজে এঁকেছো?
আমি বলছি ওটা ব্লু দিতে পারতে, বলতে ব্লু নিচে থাক, আর করতে হবে না, নিজে নিজে হয়ে যাবে।
এ দেখো পুল্লু কিন্তু নিজে নিজে ভালোই এঁকেছে,
আর এটা তুমি অরেঞ্জ পাওনি ননি? অরেঞ্জ কালার পাওনি? অরেঞ্জ কালার ছিল না।
No, just red.
Putu এটা নিজে নিজে ড্রয়িং করেছে।
নিজে নিজে ড্রয়িং করে চলে এসছে, মুড ভালো ছিল,
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর
এক কথাতেই চলে গেল, বসে গেল।
একবারেই
ছোট ছোট কি সুন্দর
করেছে।
বসে গেছিল এক কথায়।
চেয়ার।
নিজে একটা এঁকে এই প্রাইজটা পেয়েছে, এটাই খুব আনন্দের বিষয়, কারণ ও তো ধৈর্য ধরে কোথাও বসে না।
হ্যাঁ সত্যি।
এই যে নেসড়ে
হ্যাঁ, আর ওই
বললাম না
সেরেকগুলোর আর কি না,
আঁকা শেখেও না।
বসে না, আবার তুই পড়াসই না। আমি কত।
খুব সুন্দর লাগলো। এই দেখো ছোট্ট পুল্লু বসে আঁকছে, আমরা তো উপস্থিত ছিলাম না, ছবিতে দেখছি। সত্যিই দেখো এইটা হচ্ছে ছোট্ট পুল্লু মন দিয়ে আঁকছে। দেখতে দেখতে পুজো শেষ হয়ে গেল, আজকে নবমীও শেষ হয়ে গেল, কাল দশমী, নবমীর পুজো হচ্ছে সব জায়গায়। আমরা এক্ষুনি ঠাকুর দেখে ফিরলাম, তাড়াতাড়ি ফিরে গেছি 9:30টার মধ্যে, পুল্লু একটু আগেই ফিরেছে।
অনেক হেঁটেছি, কালকেও অনেক হেঁটেছি, আজকেও অনেক হেঁটেছি।
পুরো হেঁটে হেঁটেই ঠাকুর দেখা যায়।
কোথাও কোথাও টোটো চলে না, টোটো বন্ধ, শুধু হেঁটে হেঁটে যেতে হয়েছে।
হ্যাঁ, যেটুকুন ব্রেক করে টোটো চলে সেটা একটু একটু টোটো চলে। তো
এখন একটু বসতে পারলে বাঁচি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট।
টাটা।